আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজা যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারীদের প্রভাব পেয়েছে হামাস, চলছে আলোচনা। আইএইএ ইরানের পরমাণু স্থাপনার পরিদর্শন করতে পারবে না ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পশ্চিম তীরে কিন্ডারগার্টেন থেকে সত্তর শিশুকে আটক করেছে ইসরায়েল। বোমা ফেলে ইরান পরমাণু শিল্প ধ্বংস করা যাবে না, এ পারমাণবিক সংস্থার প্রধানের হুঁশিয়ারি। পাকিস্তানের সরাসরি গাড়িতে বোমা হামলা, সহকারী কমিশনার সহ পাঁচজন নিহত। ফলকার টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করল ভেনেজুয়েলার পার্লামেন্ট। ভারতে আবার বন্ধ পাকিস্তানিদের ইউটিউব চ্যানেল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারীদের প্রস্তাব পেয়েছে হামাস, চলছে আলোচনা। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাস বুধবার জানিয়েছে, গাজা যুদ্ধ বন্ধ, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং মানবিক ত্রাণ সহায়তার লক্ষ্যে মিশর ও কাতারের মধ্যস্থতায় যে নতুন প্রস্তাব পাঠানো হয়েছে তা তারা পেয়েছে এবং বর্তমানে সেটি নিয়ে গভীরভাবে আলোচনা চলছে। এক বিবৃতিতে হামাস বলেছে, আমরা অত্যন্ত দায়িত্বশীল মনোভাবে প্রস্তাবগুলো পর্যালোচনা করছি এবং জাতীয় পর্যায়ে পরামর্শ চালাচ্ছি। এসব প্রস্তাবের মূল লক্ষ্য হল আগ্রাসন বন্ধ করা, ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা এবং আমাদের গাজাবাসী জনগণের জন্য জরুরি মানবিক সহায়তা পৌঁছে দেয়া। আইএইএ ইরানের পরমাণু স্থাপনা আর পরিদর্শন করতে পারবে না। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ সঙ্গে সহযোগিতা স্থগিত করতে গত সপ্তাহে ইরানের পার্লামেন্টে পাশ হওয়া একটি বিলে আজ বুধবার অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ খবর জানিয়েছে। এর মধ্য দিয়ে আইএইএ এর সঙ্গে আনুষ্ঠানিকভাবে সহযোগিতার সম্পর্ক স্থগিত করল ইরান। গত মাসে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর তেহরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধের হুমকি দেয়। তাদের অভিযোগ, আন্তর্জাতিক সংস্থাটি পশ্চিমা দেশগুলোর পক্ষ নিয়েছে এবং ইসরায়েলের বিমান হামলার পক্ষে যৌক্তিকতা তুলে ধরেছে। এর একদিন আগে পরিচালনা পরিষদ ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির এনটিপির অধীনে নিজেদের বাধ্যবাধকতা লঙ্ঘনের অভিযোগ আনার পক্ষে ভোট দেয়। নতুন আইনে বলা হয়েছে, ভবিষ্যতের ইরানের পারমাণবিক স্থাপনায় যে কোনো পরিদর্শনের জন্য তেহরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন লাগবে। এদিকে সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যুক্তরাষ্ট্রের বোমা বর্ষণে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফরদো গুরুতর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
পশ্চিম তীরে কিন্ডারগার্টেন থেকে সত্তর শিশুকে আটক করেছে ইসরায়েল। ইসরায়েলের দখলদার বাহিনী অধিকৃত পশ্চিম তীরের হেব্রনে একটি কিন্ডারগার্টেনে হামলা চালিয়ে সত্তর জনের বেশি শিশুকে আটক করেছে। ফিলিস্তিনি ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, সত্তর জনেরও বেশি শিশু গ্রীষ্মকালীন একটি আয়োজনে যোগ দেওয়ার সময় হেব্রনের অবরুদ্ধ এলাকায় সোহাদা স্ট্রিট কিন্ডারগার্টেনের দখলদার বাহিনী হামলা চালায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনী কিন্ডারগার্টেনের বেশ কয়েকজন কর্মীকেও আটক করে এবং তাদের ফোন ভেঙে দেয়, যার ফলে ক্যাম্পে অংশগ্রহণকারী শিশুদের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। পৃথক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরের সালফিতের পশ্চিমে অবস্থিত কারওয়াত বানি হাসান শহরের ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। এ সময় দখলদাররা বাড়িঘরে হামলা ও লুটপাট চালিয়েছে। ওয়াফা জানিয়েছে, আজ বুধবার সকাল থেকে গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি হামলায় বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে খান ইউনিসে রয়েছে চব্বিশ জন। বোমা ফেলে ইরানের পরমাণু শিল্প ধ্বংস করা যাবে না। বোমা হামলা চালিয়ে ইরানের পারমাণবিক শিল্প ধ্বংস করা যাবে না বলে আবারও হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। দেশটির পারমাণবিক সক্ষমতা নিয়ে সাম্প্রতিক উদ্বেগের মধ্যেই তিনি মন্তব্য করেন। বুধবার মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসলামী বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা আন্তর্জাতিক আইন, বিশেষ করে জাতিসংঘ সনদের লঙ্ঘন, খবর তাসনিম নিউজ এজেন্সির। মোহাম্মদ ইসলামী আরও বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সামরিক হামলার ইঙ্গিত দেয় যে বিশ্ব জঙ্গলের আইন প্রচলিত এবং শক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে না। ইরানি জাতি এটি খুব ভালোভাবে উপলব্ধি করেছে। তিনি বলেন, ইরানের পারমাণবিক শিল্প এমন কিছু নয় যা বোমা দিয়ে নির্মূল করা যাবে, কারণ এটি একটি দেশীয় শিল্প এবং দেশেই প্রযুক্তি স্থাপন করা হয়েছে। ইরানের পারমাণবিক শিল্পের অগ্রগতি অব্যাহত থাকবে বলেও জানান তিনি। পাকিস্তানের সরকারি গাড়িতে বোমা হামলা, সহকারী কমিশনার সহ পাঁচজন নিহত। পাকিস্তানের গোলযোগপূর্ণ প্রদেশে খাইবার পাখতুনখোয়ার বাজাউর জেলায় সরকারি গাড়ি লক্ষ্য করে বোমা হামলায় একজন সহকারী কমিশনার সহ কমপক্ষে পাঁচজন নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, দুই হাজার বাইশ সালের নভেম্বরে নিষিদ্ধ সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করার পর থেকে দেশটিতে বিশেষ করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে দেশটি দ্বিতীয় স্থানে রয়েছে। বাজাউর জেলা পুলিশ কর্মকর্তা ওয়াকাস রফিক বলেন, খার তাহসিলের সাদিকাবাদ এলাকার নাওয়াগাই রোডে গাড়ি লক্ষ্য করে বিস্ফোরণে দুই পুলিশ সদস্য এবং একজন বেসামরিক নাগরিক সহ পাঁচজন নিহত হয়েছেন। তিনি জানান, নিহতদের মধ্যে রয়েছেন নওগাঁয়ের সহকারী কমিশনার এসি ফয়সাল ইসমাইল, তাহসিলদার আব্দুল ওয়াকিল, সুবাদার নূর হাকিম এবং পুলিশ কনস্টেবল রশিদ। তিনি আরও বলেন, বিস্ফোরণটি এতটাই তীব্র ছিল যে লক্ষ্যবস্তু করা গাড়িটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। বিস্ফোরণে আহত এগারো জনকে চিকিৎসার জন্য তাৎক্ষণিকভাবে হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাসপাতালে মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কাছ থেকে প্রাদেশিক স্বাস্থ্য কর্তৃপক্ষকে দেওয়া ঘটনা প্রতিবেদনে বলা হয়েছে, দুপুর দুইটায় বোমা বিস্ফোরণটি ঘটে। খাইবার পাখতুনখোয়া পুলিশের মহাপরিদর্শক আইজি জুলফিকার হামিদ মালাকান্দ আঞ্চলিক পুলিশ কর্মকর্তার কাছ থেকে বিস্ফোরণের প্রতিবেদন চেয়েছে। ঘটনার পর দেশটির প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি তীব্র নিন্দা জানিয়েছেন এবং প্রাণহানির প্রতি শোক প্রকাশ করেছেন। ফলকার টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করল ভেনেজুয়েলার পার্লামেন্ট। ভেনেজুয়েলার পার্লামেন্টে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করেছেন। গত মঙ্গলবার জাতীয় পরিষদের বৈঠকে সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গৃহীত হয়। সম্প্রতি ফলকার টুর্ক ভেনেজুয়েলায় নির্বিচার গ্রেফতার, গুম এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সরব হন। এসব ইস্যু তিনি গত সপ্তাহে জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদে তুলে ধরেন। এর জবাবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকার তার অভিযোগ প্রত্যাখ্যান করে। এর পরপরই পার্লামেন্ট তাকে অবাঞ্ছিত ঘোষণা করে। এর আগে ভেনেজুয়েলা অভিযোগ করেছিল, যুক্তরাষ্ট্র থেকে এল সালভাদরের একটি কারাগারে পাঠানো ভেনেজুয়েলার লোকজন অধিকার রক্ষায় ফলকার টুর্ক ব্যর্থ হয়েছেন। পাশাপাশি মার্কিন অভিবাসন প্রক্রিয়ার কারণে মা বাবার কাছ থেকে আলাদা হয়ে পড়া ভেনেজুয়েলার শিশুদের ফেরত পাঠানোর আহ্বান জানায় মাদুরো সরকার। এ বিষয়ে ফলকার টুর্কের দপ্তর থেকে প্রাথমিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণার কোনো তাৎক্ষণিক আইনি বা কূটনৈতিক প্রভাব নেই। ভেনেজুয়েলার অ্যাটর্নি জেনারেল তারেক সাব সরকার বিরোধী রাজনৈতিকদের আটকের বিষয়টি সবসময় অস্বীকার করে আসছেন। ভারতে আবার বন্ধ পাকিস্তানিদের ইউটিউব চ্যানেল। চব্বিশ ঘন্টা কাটাতে না কাটতেই আবার বন্ধ হয়ে গেল বিশিষ্ট পাকিস্তানি ব্যক্তিদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট। আজ বৃহস্পতিবার সকাল থেকে আবার দেখা যাচ্ছে না পাকিস্তানি অভিনেতা, অভিনেত্রী, খেলোয়াড় সহ বেশ কিছু সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেল। গতকাল বুধবার এসব চ্যানেলের ওপর জারি হওয়া নিষেধাজ্ঞা শিথিল হয়েছিল, কিন্তু আজ সকাল থেকেই আবার বন্ধ। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় এসব অ্যাকাউন্ট সরকারিভাবে আবার নিষিদ্ধ করা হয়েছে কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি।